আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন কিংবা আগামী প্রাইমারি এবং BCS সহ অন্যান্য চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রথমেই বলে রাখছি, ইংরেজির আজকে থাকবে প্রথম পর্ব। আমি সর্বমোট পঞ্চাশ থেকে ষাটটি পর্ব আমি আপনাদের জন্য আপলোড করব ইংরেজির। এখান থেকে আপনারা যদি পঁচিশটি প্রশ্ন থাকে তো আপনারা অনায়াসে আমার এই ভিডিওগুলোর যে প্রশ্নগুলো থাকবে এই প্রশ্নগুলো থেকে আপনারা অনায়াসে বিশটি প্রশ্ন কমন পেয়ে যাবেন। এই পঁচিশটি যদি প্রশ্ন থাকে আপনারা আঠারো থেকে বিশটি প্রশ্ন আমার এই ভিডিওগুলো থেকে ইনশাআল্লাহ কমন পাবেন। তো আজকে থাকবে প্রথম পর্ব। তো আমি যেই প্রশ্নগুলো এখানে রাখবো বা রেখেছি আজকের পর্বে দেখুন পঁচিশটি রেখেছি। তো এইভাবে প্রতিটি পর্বে পঁচিশটি করে প্রশ্ন এবং উত্তর থাকবে, যেগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ NTRCA, প্রাইমারি, BCS সহ অন্যান্য সকল চাকরির পরীক্ষার জন্য কিংবা ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষার জন্য কিন্তু এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এজন্য আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনারা আগামী ভিডিও, আজকের ভিডিও সহ আগামী যে ভিডিওগুলো আমি আপলোড করব ক্লাস ভিডিওগুলো ইংরেজির, প্রত্যেকটি ভিডিও আপনারা খুব সুন্দরভাবে ভালোভাবে দেখবেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের যে ইংরেজির যে সমস্যা মার্কস উঠানোর, এই সমস্যাটা আপনাদের আর কারোই থাকবে না। আমার এই ভিডিওগুলো শুধু যারা দেখবে তারাই, আমি বলতেছি এখান থেকে পঁচিশটি প্রশ্ন থাকলে আপনারা আঠারো থেকে বিশটি প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ক্লাস ভিডিওগুলো এবং শর্ট সাজেশনগুলো পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা দেখুন, আমি এখানে লিখেছি যে most and most important twenty five English questions and answer. তো these questions are very important for any job, any job exams like N T R C A, primary, B C S and all other job exams as well as university admission exam. তো সকল পরীক্ষার জন্য কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ। তো চলুন আমি প্রথম প্রশ্নটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেটি BCS এসেছিল, সাঁইত্রিশতম BCS সহ অন্যান্য চাকরির পরীক্ষায় প্রশ্নটি কিন্তু এসেছিল। এই প্রশ্নটি হচ্ছে যে our blessing come from above. তো আমি হালকা আপনাদেরকে বোঝা দেওয়ার চেষ্টা করবো, যেগুলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট সেখানে আমি আপনাদেরকে একটু বোঝা দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখুন যে our blessing our blessing come from above. তো এখানে এটি কি হবে, প্রিপোজিশন হবে নাকি অ্যাডভার্ব হবে নাকি নাউন হবে নাকি অ্যাডজেক্টিভ হবে? তো এটি কিন্তু নাউন হবে। আমি যেটি উত্তর হবে ওইটি আমি হচ্ছে লাল করে দেবো। দেখুন আমি এখানে এটি লাল করে দিলাম, এটি উত্তর হবে। তো আপনারা আমার উত্তর বলার আগে আগে আপনারা নিজে নিজে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো হবে। তো এই দেখুন এই যে ফ্রম আছে, ফ্রম হচ্ছে আপনাদের হচ্ছে এটি প্রিপোজিশন। তো প্রিপোজিশনের পরে যে একটি শব্দ যদি থাকে, এরপরে যদি আর কোনো শব্দ না থাকে তাহলে সেটি সাধারণত কিন্তু নাউন হয়ে যায়। তো এই নিয়মটা এখানে এটা ফলো করেছে। তো যাই হোক, এটি BCS এসেছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের জন্য আমি এটা রেখেছি। দুই নম্বরে দেখুন দুই নম্বর প্রশ্নটি হচ্ছে যে I hear the baby dash for his or অথবা it's food. I hear, দেখুন এখানে যে হেয়ার, হেয়ার মানে কি শোনা। এখানে দেখুন এই হেয়ার একটি ভার্ব, এর পরবর্তীতে যদি আরেকটি ভার্ব আসে তো সেটি কিন্তু অবশ্যই ওই ভার্বটির সঙ্গে আইএনজি যোগ করতে হবে। তার মানে দেখুন কোথায় আইএনজি আছে, যে এটিতে ক্রাইং, তা আমাদের উত্তর হয়ে যাচ্ছে কিন্তু এই ক্রাইং। এরপরে দেখুন যেখানে is crying আছে, is crying কিন্তু হবে না, শুধু ক্রাইং হবে, অর্থাৎ ভার্বের সাথে শুধু আইএনজি যোগ হবে। এখানে একটি ভার্ব আছে হেয়ার, এ পাশে আরেকটি যখন ভার্ব আসলো তখন আমাদের এখানে আইএনজি করে দিলাম, অর্থাৎ হচ্ছে ক্রাইং। এরপরে তিন নম্বর প্রশ্নটি দেখুন, এটি হচ্ছে যে he went to the market with a view to dash a book or অথবা এ পেন। এটি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার বাইশ সালে এসেছিল। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি স্টার টু এটি রেখেছি, দেখুন আমি পাশে কিন্তু স্টার দিয়ে দিয়ে রেখেছি। তো সবগুলো প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যে আমি কিন্তু আবার স্টার দিয়ে আরও বেশি গুরুত্বপূর্ণ করে দিয়েছি আপনাদের জন্য, যেন আপনাদের বুঝতে সহজ হয়। তো বন্ধুরা দেখুন এখানে বলেছে যে he went to the market with a view to, with a view to look forward to, এগুলো যদি থাকে এর পরবর্তীতে যেই আপনাদের হচ্ছে মানে ভার্বটি আসবে সে ভার্বের সঙ্গে অবশ্যই আইএনজি যোগ করতে হবে। তাহলে দেখুন এখানে রয়েছে কিন্তু উইথ এ ভিউ টু। তো দেখুন এই পাশে আমাদের যে অপশনগুলো রয়েছে চারটি অপশনের মধ্যে কোনটিতে আইএনজি রয়েছে, এই বি নম্বর অপশনে, বি নম্বর অপশনে দেখুন বাইং রয়েছে, অর্থাৎ এটিতে কিন্তু আইএনজি যোগ রয়েছে এই ভার্বের সঙ্গে, সুতরাং উত্তর হবে বাইং, বি নম্বরটা। চার নম্বরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা নিজে নিজে করার চেষ্টা করুন আগে, আমি বলার আগেই। দেখুন এখানে রয়েছে ড্যাশ দিয়ে রয়েছে যে ইংলিশ আর ইন্ডাস্ট্রিয়াস। বহু চাকরি পরীক্ষা কিন্তু এই প্রশ্নটি এসেছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা থ্রি স্টার আমি কিন্তু রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্রশ্নটি দেখুন আমি বলে দিচ্ছি আপনাদেরকে উত্তরটা, যে এখানে মানে অর্থটা এরকম আসবে যে English dash English are industrious. এখানে কিন্তু এই ইংলিশ দ্বারা, এই যে ইংলিশ দেখতেছেন, এই ইংলিশ দ্বারা কিন্তু ইংরেজ জাতিকে বোঝাচ্ছে। যখন জাতিকে বোঝাবে তখন কিন্তু আমাদের এই ইংলিশের আগে দা নিয়ে আসতে হবে। এই যে দেখুন এখানে দা কোন কোথায় রয়েছে, যে এ নম্বর অপশনে কিন্তু এই দা রয়েছে, সুতরাং উত্তর কিন্তু এটি হবে যে দা, এই উত্তর এটি হবে এ নম্বরটা। তাহলে আমাদের উত্তর হচ্ছে চারের এ, যে the English R industrious, তার মানে ইংরেজ জাতিরা খুবই পরিশ্রমী। তো এই যে যখনই আপনাদের হচ্ছে ইংরেজের জাতি বোঝাবে তখন আপনারা কিন্তু ইংলিশের আগে দি দা ব্যবহার করবেন। এবার পাঁচ নম্বরটা দেখুন, পাঁচ নম্বরটা হচ্ছে যে he is dash, এই যে সংক্ষিপ্ত যে শব্দগুলো রয়েছে এফ আর সি এস, এর প্রথম যে শব্দটি রয়েছে এফ, যে কোনো শব্দ আসুক না কেন প্রথম শব্দটি আপনারা হচ্ছে বলবেন আগে, যেমন এফ, দেখুন এফ, এখানে ভাওয়েল কিন্তু আসতেছে, এফ উচ্চারণ করতে গেলে আমাদের কিন্তু এ আসতে আসতে মানে আনতে হচ্ছে প্রথমে। তো আমরা যখন উচ্চারণ করতে যাচ্ছি এফ, দেখুন এ আসতেছে, তাহলে এ ই I O U এই পাঁচটি ভাওয়েলের মধ্যে যদি উচ্চারণ যদি চলে আসে প্রথম শব্দটা উচ্চারণ করতে গেলে, তো তখন কিন্তু আপনারা এন বসায় দিবেন। তো এখানে দেখুন এন কোথায় রয়েছে, যে বি নম্বর অপশনে কিন্তু এন রয়েছে, তার মানে এখানে হবে he is N F R C S. এটি পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক পরিচালক এসেছিল, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরে দেখুন ছয় নম্বরে যেটি রেখেছি সেটি হচ্ছে যে answer may be কম্পেয়ার ড্যাশ ফায়ার, এটি হচ্ছে পঁয়তাল্লিশতম BCS পরীক্ষা এটি এসেছিল এবং অন্যান্য চাকরির পরীক্ষা কিন্তু এই প্রশ্নটি এসেছিল এবং আসবে এই প্রশ্নটি, দেখবেন অনেক চাকরির পরীক্ষা আসবে। এই এটি দেখুন যে anger may be compare dash fire, এখানে এই কম্পেয়ার অ্যাঞ্জার মানে হচ্ছে যে রাগের সঙ্গে, এখানে আগুনের সঙ্গে রাগের একটা তুলনা করা হয়েছে। তার মানে এখানে কম্পেয়ার যখন আমরা টু ব্যবহার করব করব তখন কিন্তু আমাদের এই তুলনাটা বোঝাবে, আমার compare to, anger may be compare to fire. এরপর হচ্ছে দেখুন সাত নম্বর প্রশ্নটি যে I have I have no money dash hand, এগারোতম এটি শিক্ষক নিবন্ধনে এসেছিল, I have no money dash hand, তার মানে আমার হাতে টাকা নেই, আমার কাছে টাকা নেই এমন বোঝাচ্ছে। I have no money in hand মানে হাতে টাকা নেই বলতে এখানে ইন হ্যান্ড কিন্তু বসবে। এই যে উত্তরটা এখানে, এই যে দেখুন এ নম্বর উত্তরটা হবে এটি যে ইন হ্যান্ড। আট নম্বর প্রশ্নটি দেখুন, আট নম্বর প্রশ্নের যেটি রয়েছে সেটি হচ্ছে যে the poor dash much in winter, বারোতম শিক্ষক নিবন্ধনে এটি এসেছিল, এটা থ্রি স্টারে আমি রেখেছি। দেখুন the poor dash much in winter, the poor dash much much in winter, তার মানে গরিবরা, the poor, এখানে দি পোর দ্বারা বোঝাবে কিন্তু গরিবরা, গরিবদেরকে বোঝাবে যে গরিবরা কোন সময় বেশি দুঃখ কষ্টের মধ্যে থাকে, উইন্টার, শীতের সময় কিন্তু। তার মানে এখানে কিন্তু এই যে দেখুন চারটা অপশন রয়েছে, একটা হচ্ছে সাফার, আর একটা হচ্ছে সাফার, সাফারিং এবং হচ্ছে সাফার। এখানে এ নম্বর উত্তরটা হবে suffer, the poor suffer much in winter. আমি দেখুন এই লাল করে দিচ্ছি, এগুলো হচ্ছে উত্তর, the poor suffer much in winter. নয় নম্বর প্রশ্নটি দেখুন এখানে রয়েছে none of the students dash a car, এর দশম শিক্ষক নিবন্ধনে এসেছিল, এটি থ্রি স্টারে আমি রেখেছি। এই প্রশ্নগুলো কিন্তু অনেক চাকরি পরীক্ষা এসে থাকে, বিশেষ করে NTRCA এবং প্রাইমারি এই দুটো পরীক্ষা কিন্তু এই লেভেলের প্রশ্নগুলো এসে থাকে। এই যে দেখুন এখানে লেখা আছে যে নান অফ the students, তো এখানে none of the students, none of the boys, none of the girls বা অন্য যে কোনো কিছু থাকতে পারে। যখন এমন আসবে যে নান অফ the এরকম থাকবে তখন এই
তো বন্ধুরা, নান অফ থাকলে এরপরে যে সাবজেক্ট থাকবে এই সাবজেক্ট অনুযায়ী কিন্তু আমাদেরকে ভার্বটা ব্যবহার করতে হবে। তো এখানে সাবজেক্ট কি রয়েছে? The students.
আমরা এখানে কিন্তু ভার্ব হিসেবে হ্যাজ ইউজ করব। এখানে হ্যাজ রয়েছে, হ্যাভ রয়েছে, have got রয়েছে এবং ওন রয়েছে। তো আমরা এখানে কি ব্যবহার করব? হ্যাজ ব্যবহার করবো, the students has. এই আপনারা এটু এতটুকু মনে রাখবেন, যখন নান অফ ইউজ মানে থাকবে প্রথমে বাক্যের, এরপরে যে নাউন নাউনটা থাকবে মানে সাবজেক্টটা থাকবে, নাউন নয় সাবজেক্টটা যেটি থাকবে, এই সাবজেক্ট অনুযায়ী এই সাবজেক্ট অনুযায়ী আপনারা হচ্ছে এখানে ভার্বটাকে ব্যবহার করবেন। তো আমি এই সাবজেক্ট অনুযায়ী ভার্ব ব্যবহার করলে এখানে হ্যাজ ব্যবহার হয়। এর পরবর্তীতে দেখুন দশ নম্বরটাতে আমি কি লিখেছি যে he and I dash well, এটি অনেক পরীক্ষা এসেছে, থ্রি স্টারে রয়েছে এই প্রশ্নটি, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনাদের জন্য, পরীক্ষার জন্য এটি। তো he and I dash well, এখানে মনে রাখবেন দুটো যদি সাবজেক্ট থাকে এখানে দুটো, এই দুটো সাবজেক্ট দ্বারা যদি একজন ব্যক্তিকে যদি বোঝায়, একজন ব্যক্তিকে যদি বোঝায়, এই দুটো সাবজেক্ট দ্বারা এন দ্বারা যুক্ত থাকলো প্রথম একটি সাবজেক্ট এবং এই যে দ্বিতীয় একটি সাবজেক্ট I. তো এই দুটো সাবজেক্ট দ্বারা যদি একজন ব্যক্তিকে বোঝায় তাহলে যে ভার্বটা এখানে আমরা ব্যবহার করব সেটি আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব। আর যদি এই দুটো সাবজেক্ট দ্বারা অ্যান্ড যুক্ত এই দুটো সাবজেক্ট দুটো সাবজেক্ট দ্বারা যদি আলাদা আলাদা দুটো পার্সনকে বোঝাচ্ছে যদি বোঝায় তখন কিন্তু আমরা এখানে প্লুরাল ভার্ব ব্যবহার করব। এখানে দেখুন হি ব্যবহার হয়েছে অ্যান্ড I ব্যবহার হয়েছে। হি মানে সে, তো সে একজন আর আমি একজন আলাদা ব্যক্তি, সুতরাং এখানে আলাদা ব্যক্তিত্ব বোঝানোর কারণে এখানে কিন্তু প্লুরাল ভার্ব ব্যবহার করবো। এখানে প্লুরাল ভার্ব কোনটি রয়েছে দেখুন, আর রয়েছে, ইজ রয়েছে, ওয়াজ এবং এম রয়েছে। তো এখানে প্লুরাল ভার্ব এখানে আর, তার মানে এখানে উত্তর হয়ে যাবে are. He and I are well. এরপরে এগারো নম্বর প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে যে he has been ill dash last Friday. He has been ill dash last Friday. অসংখ্য চাকরি পরীক্ষা এসে এসেছে এবং এটি হচ্ছে থ্রি স্টার রয়েছে। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন এরকম প্রশ্ন কিন্তু অসংখ্য চাকরি পরীক্ষা এসে থাকে। দেখুন he has been ill dash last Friday, এই যে দেখুন এখানে লাস্ট ফ্রাইডে রয়েছে মানে গত রবিবার, এরকম যদি থাকে last Friday, last Sunday, last Monday, এখানে রয়েছে কি লাস্ট সানডে। তো এই ডে যদি উল্লেখ থাকে তখন মানে নির্দিষ্টভাবে যদি উল্লেখ থাকে তখন আমরা সিন্স ব্যবহার করব, আর অনির্দিষ্ট যদি উল্লেখ থাকে মানে নির্দিষ্টভাবে যদি উল্লেখ না থাকে তখন আমরা মানে
ফর ব্যবহার করব।
তো এখানে কিন্তু নির্দিষ্টভাবে বলা রয়েছে যে লাস্ট সানডে, তার মানে গত রবিবার থেকে, এখানে নির্দিষ্ট বলার কারণে এখানে আমার আমরা ব্যবহার করব সিন্স, এই সিন্সটা ব্যবহার করব। তো উত্তর হবে এখানে কিন্তু সিন্স। এরপরে দেখুন বারো নম্বর যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে যে হি টক্স অ্যাজ দো অথবা অ্যাজ if dash. তেরোতম শিক্ষক নিবন্ধন এটি এসেছিল এবং এটি হচ্ছে থ্রি স্টারের আমি রেখেছি এই প্রশ্নটি, এমন প্রশ্ন কিন্তু বারবার আসে। এই যে হি টক্স অ্যাজ দো অথবা অ্যাজ if থাকবে এরকম, তো তখন আমরা কি ব্যবহার করব যে হি টক্স অ্যাজ if, দেখুন এই যে অপশনগুলো যে হি ওয়াজ চাইল্ড, এ হবে না এখানে, হি ওয়াজ চাইল্ড অথবা হচ্ছে he is child অথবা দেখুন he has been child অথবা হি ওয়ার এ চাইল্ড। তো এখানে দেখুন যে হি টক্স মানে সে কথা বলে, এমনভাবে কথা বলে যেন সে একজন শিশু। তাহলে এইভাবে যখন থাকবে যে হি টক্স অ্যাজ দো, এরপরে একটি যখন আমাদের সাবজেক্ট আসবে এরপরে একটি ওয়্যার নিতে হবে। যেমন এই যে সাবজেক্ট হি রয়েছে এবং এরপরে ওয়্যার আসছে, তারপরে কিন্তু এ চাইল্ড বাকি অংশ, তার মানে এটি কিন্তু আমাদের উত্তর যে he were a child, he talks as though he were a child, সে এমনভাবে কথা বলে যেন সে একজন শিশু। এরপরে দেখুন তেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে, এই প্রশ্নটি রয়েছে হচ্ছে যে চুজ the correct sentence, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক এটি এসেছিল। তো এখানে সঠিক সেন্টেন্স কোনটি, এখানে চারটি অপশন রয়েছে সেন্টেন্সের, আমরা দেখি কোনটি সঠিক। এ নম্বরে দেখুন, এ নম্বরে রয়েছে যে poors are not always dishonest, তো পোরের সঙ্গে এস হবে না, যার কারণে এটি একদম সরাসরি ভুল।
এরপরে দেখুন দুই বি নম্বরটা, the poor are not always dishonest, এটি কিন্তু ঠিক আছে, the poor ব্যবহার হয়েছে, এরপরে কিন্তু এই যে প্লুরাল ভার্ব ব্যবহার হয়েছে আর, যে the poor are not always dishonest, তার মানে উত্তর কিন্তু এটি হবে। তো এখানে আমি লাল দিয়ে দিলাম দেখুন। এরপরেরটা দেখুন এই যে the পোর্স ব্যবহার হয়েছে, এস ব্যবহার হয়েছে, এটি হবে না। এরপরে দেখুন the poor is ব্যবহার হয়েছে, এখানে ইজ হবে না, আর হবে, তার মানে উত্তর আমাদের এই বি। চোদ্দ নম্বর প্রশ্নটি চলুন দেখি, সেটি হচ্ছে যে one of the boys dash present. অনেক চাকরি পরীক্ষায় এটি এসেছে এবং NTRCA এবং প্রাইমারিতে এই লেভেলের প্রশ্ন এসে থাকে বারবার। আমি বলতেছি আপনাদেরকে, এটি থ্রি স্টার আমি এই জন্য রেখেছি। এই প্রশ্নটি দেখুন যে ওয়ান অফ the boys এরকম যদি থাকে, one of the boys, one of the girls এরকম যদি থাকে, তখন আপনারা কি করবেন, এই ওয়ান অফ the boys মানে কি, মানে বালকদের মধ্যে একজন, বালকদের মধ্যে মানে অনেকগুলো বালকদের মধ্যে একজনকে বোঝাচ্ছে, এই একজন দ্বারাই আপনাদেরকে ভার্বটাকে ইউজ করতে হবে, এখানে ভার্ব নিতে হবে। তার মানে কি এখানে নিতে হবে আমাদেরকে সিঙ্গুলার ভার্ব নিতে হবে, ওয়াজ। এই দেখুন ওয়াজ রয়েছে এখানে, ওয়াজ, এই যে এখানে আমি লাল করে দিলাম, এটি কিন্তু উত্তর হয়ে গেল যে one of the boys was present, was present. যদি এখানে ইজ থাকতো তাহলে ইজও কিন্তু উত্তর হবে যে one of the boys is present. তো এখানে আমরা এটি দেখলাম। এরপরে দেখুন পনেরো নম্বরটা, which one is correct, এটি নির্বাচন কমিশন সচিবালয় উচ্চমান সহকারী, এখানে এসেছিল এটি যে which one is correct, কোনটি সঠিক। এখানে সঠিক বাক্য হবে দেখুন ওইটির মধ্যে কিন্তু, যেটি আমি আপনাদেরকে দেখালাম এখন বাক্যটি, যে ওয়ান অফ my sisters, ওখানে ছিল ওয়ান অফ the boys, দেখুন ওয়ান অফ the boys, আর এই প্রশ্নটি হচ্ছে one of my sisters are nurse, নাকি one of my sister is a nurse, নাকি one of my sisters is a nurse, নাকি one of my sister are a nurse, কোনটি হবে এখানে? দেখুন আমি কি বললাম যে ওয়ান অফ থাকবে, এরপরে যেই মানে আপনাদের সাবজেক্টটা থাকবে সেটি কিন্তু অবশ্যই কিন্তু এস যোগ করতে হবে। ওয়ান অফ my sisters মানে মানে অনেকগুলো বোনের মধ্যে একজন, অনেকগুলো আমার অনেকগুলো বোনের মধ্যে একজন is a nurse, হয় কি নার্স, তার মানে অনেকগুলো বোনের মধ্যে যখন বোঝাতে যাবে তখন এই যে নার্স সিস্টারের সঙ্গে কিন্তু এই এসটা যোগ করতে হবে, তার মানে ওয়ান অফ my sisters এখানে কিন্তু রয়েছে, এখানেও রয়েছে দেখুন যে ওয়ান অফ my sisters এটিও রয়েছে, আবার এখানে দেখুন ওয়ান অফ my sister রয়েছে, তার মানে এখানে এস নাই, সিস্টারের সঙ্গে এটি হবে না। আবার এখানে দেখুন যে ওয়ান অফ my sister, এখানেও কিন্তু এস নাই, তার মানে এই দুটো অপশন কিন্তু হচ্ছে না, তার মানে উত্তর আমাদের এ অথবা সি এর মধ্যে হবে। তো আমরা এখানে দেখতে পারতেছি এ নাম্বারে যে ওয়ান অফ my সিস্টারের পর আর ব্যবহার হয়েছে, আর, তো ওয়ান অফ my সিস্টারের পর যদি আর ব্যবহার হয় সেখানে কিন্তু হবে না, কারণ হচ্ছে এই আমাদের ওয়ান অফ my sisters এটি নেওয়ার পরে আমরা কিন্তু এখানে এই ওয়ান দিয়ে আমরা কিন্তু এই ভার্বটাকে নিব, মানে একজন দ্বারা আমরা ভার্বটা নিব। তাহলে একজন দ্বারা নিতে গেলে আমাদেরকে সিঙ্গুলার ভার্ব ইউজ করতে হবে, তাহলে সিঙ্গুলার ভার্ব এখানে ইজ, আর আর যেটি রয়েছে এটা হচ্ছে প্লুরাল, এই জন্য এটি হবে না, উত্তর হয়ে যাবে সি নম্বরটা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই সি নম্বরটা আমি লাল করে দিচ্ছি, দেখুন উত্তর হয়ে যাবে এটি। এরপরে ষোলো নম্বরটা দেখুন যে it is time, এই যে প্রশ্নটি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, NTRCA প্রাইমারি সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে it is time অথবা it is high time. তো আমি প্রথমে এই সূত্রটা মানে বলি আপনাদেরকে, রুলসটা, যে it is time অথবা it is high time, এটি দ্বারা মূলত পাস্ট টেন্সকে কিন্তু বোঝায়। তো it is time অথবা it is high time যদি ব্যবহার হয় এবং এরপর যদি সাবজেক্ট থাকে, মানে it is time, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে it is time, এরপরে যদি এখানে একটা সাবজেক্ট থাকে, এরপর যদি মানে ভার্ব থাকে, তাহলে ওই ভার্বটা হচ্ছে পাস্ট টেন্সে হবে। আর যদি সাবজেক্ট না থাকে, it is time অথবা it is high time, এরপর যদি সাবজেক্ট না থাকে সরাসরি ভার্ব থাকে, তখন সেই ভার্বটি হয়ে যাবে টু প্লাস ভার্ব, মানে টু ভার্ব, যে টু প্লাস ভার্ব মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো এখানে দেখুন এখানে কিন্তু সাবজেক্ট নেই, যে it is time do রয়েছে, it is time do the work, তার মানে এখানে it is টাইমের পর সাবজেক্ট নাই, সরাসরি ভার্ব আছে। তো আমরা এখানে কিন্তু টু প্লাস ভার্ব নেব। এই দেখুন এখানে রয়েছে টু প্লাস ভার্ব অর্থাৎ টু do, তার মানে উত্তর হয়ে যাবে কিন্তু টু do, যে it is time to do the work. এরপরে দেখুন যে আরেকটি দেখাচ্ছি আপনাদেরকে, সতেরো নম্বরটা আমি রেখেছি, it is time we dash home, fill in the blank with appropriate word. প্রধানমন্ত্রীর কার্যালয় সহকারী পরিচালক গবেষণা কর্মকর্তা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই it is time R it is it is time অথবা it is high time এটি দ্বারা। তো এখানে আমি সাবজেক্ট যেটি নাই সেটি আমি এখানে ব্যবহার করেছি এবং এখানে সাবজেক্ট যুক্ত ব্যবহার করেছি আপনাদের বোঝার জন্য যে it is time, এরপরে দেখুন এখানে সাবজেক্ট আছে। তো আমি কি বললাম যে সাবজেক্ট যদি থাকে এরপরে যে ভার্বটা থাকবে সেটি হয়ে যাবে পাস্ট। এখানে দেখুন আমরা অপশনে দেখি কোথায় পাস্ট রয়েছে, চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে প্রথমটা হচ্ছে প্রেজেন্ট, এর পরেরটা এই যে পাস্ট, এই যে এটি হচ্ছে পাস্ট, তার মানে উত্তর এটি, এই যে এটি আমি লাল করে দিলাম, উত্তর কিন্তু এটি, এই শ্যাল গো হবে না, will go হবে না, পাস্ট হবে, যে it is time we went home. এর পরবর্তীতে বন্ধুরা দেখুন আঠারো নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে would you mind, would you mind dash for a few minutes, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অফিসে এটি এসেছিল। তো এই উড you mind যদি থাকে অবশ্যই তার পরবর্তীতে যে ভার্বটা ইউজ করবেন সেটিতে অবশ্যই আইএনজি যোগ করবেন। তো এখানে দেখুন কোথায় আইএনজি রয়েছে, এই যে এখানে কিন্তু বি নম্বর যে অপশনটি এখানে কিন্তু আইএনজি রয়েছে। তো এখানে হবে would you mind waiting for a few minutes. এরপরে দেখুন উনিশ নম্বরটা আমি তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন আমি উনিশ নম্বর যে বাক্যটি ব্যবহার করেছি সেটি হচ্ছে যে Karim dash Karim dash to school regularly অথবা এভরিডে অথবা ডেইলি। তো বন্ধুরা আমি এখানে এই বাক্যটি ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই মানে প্রেজেন্ট ইনডিফিনিটের কিন্তু আপনাদের মানে পরীক্ষার মধ্যে কিন্তু চলে আসে NTRCA এবং প্রাইমারি সহ অন্যান্য চাকরির পরীক্ষাগুলোতে। তো এই প্রেজেন্ট ইনডিফিনিট বাক্য কখন হবে, যখন হচ্ছে রেগুলারলি থাকবে অথবা এভরিডে, ডেইলি, সামটাইমস এগুলো যখন থাকে, অকেশনালি এগুলো যখন থাকে, তখন কিন্তু আমরা কিন্তু সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করে থাকি বাক্য। তো এখানে দেখুন রয়েছে যে রেগুলারলি রয়েছে, যে Karim dash to school regularly, তার মানে এটি কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। এবং এখানে দেখুন এই যে সাবজেক্টটা রয়েছে করিম, করিম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে কিন্তু এখানে আমরা যে ভার্বটা ইউজ করবো এই ভার্বের সঙ্গে অবশ্যই এস অথবা ই এস যোগ করতে হবে। তার মানে এখানে দেখুন কি রয়েছে, এই যে এখানে রয়েছে গোয়িং, এটি হচ্ছে না, ওয়েন্ট রয়েছে, এটা পাস্ট, এটি হচ্ছে না, হ্যাড গান, এটি পাস্ট পারফেক্ট টেন্সে রয়েছে, এটি হচ্ছে না। এইখানে দেখুন এই নাম্বারটা কিন্তু গোস রয়েছে, তার মানে উত্তর কিন্তু হয়ে যাবে এটি goes, Karim goes to school regularly অথবা এভরিডে অথবা ডেইলি। আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে মানে ইয়েগুলো রয়েছে যে regularly, everyday, daily, sometimes, often, এগুলো দিয়ে মনে রাখবেন যে এগুলো থাকলে কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। বিশ নম্বর বাক্যটি আমরা দেখি, সেটি হচ্ছে যে if I had seen you I call you, ব্র্যাকেটে রয়েছে I call you, এই যে কল you, এটি মাধ্যমিক সহকারী শিক্ষক এসেছিল, এটি টু স্টার আমি রেখেছি, মানে বাক্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাক্য। সেটি হচ্ছে যে দেখুন ইফ, এরপরে রয়েছে I had seen, তার মানে পাস্ট পারফেক্ট টেন্স রয়েছে এটি যে I had seen. এরপরে পরবর্তীতে যে বাক্যটা আমরা করব, এই বাক্যের মধ্যে সাবজেক্টের পর উড নিয়ে আসবো আমাদের সূত্রের মধ্যে। সাবজেক্টে যে দেখুন আই রয়েছে এখানে, আইয়ের পর আমরা উড আনবো, উডের পর আমরা এখানে দেখুন এটা কিন্তু পাস্ট পারফেক্টে রয়েছে, আমরা হচ্ছে প্রেজেন্ট পারফেক্টের একটা ইউজ ইউজ করবো, সেটি হচ্ছে যে হ্যাভ, তারপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল, তার মানে সাবজেক্ট থাকবে প্লাস উড থাকবে প্লাস have থাকবে প্লাস হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা থাকবে। এখানে দেখুন উত্তরের মধ্যে কি রয়েছে যে উড কল you, এটি হচ্ছে না, উড রয়েছে ঠিক আছে, কিন্তু এখানে কল রয়েছে, তো আমাদের আনতে হবে কিন্তু উড have, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল এখানে নাই। তারপরে দেখুন উড বিইং কলিং, এটি হচ্ছে না। এরপরে দেখুন যে উড have call, এই যে এইটি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, উড রয়েছে, এরপর কিন্তু এই যে দেখুন have called, মানে প্রেজেন্ট পারফেক্টের যেটি have called, have রয়েছে এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা কিন্তু রয়েছে called, C C A double L E D. তো আশা করি আপনারা কিন্তু এটি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন আরেকটি আপনাদেরকে দেখায়, সেটি হচ্ছে যে I wish, একুশ নম্বরটা, I wish I dash a lawyer, এটি থ্রি স্টার আমি কিন্তু রেখেছি এ বাক্যটি। দেখুন I wish I dash a lawyer, তার মানে কি আমি যদি এটি হতাম ওটি হতাম, মানে আমার ইচ্ছে করে এটি হতে, এরকম কিছু যখন বুঝাবে তখন কিন্তু এই যে যেমন I wish দেওয়ার দ্বারা যদি শুরু হয়, এরপর সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পর আপনারা অবশ্যই এখানে ওয়্যার ব্যবহার করবেন প্রত্যেক ক্ষেত্রে। আর যদি ওয়্যার না থাকে, ভার্ব যদি থাকে কোনো, সেই ক্ষেত্রে আপনারা ভার্বের পাস্ট ফর্মটা ইউজ করবেন। তো এখানে দেখুন ওয়াজ রয়েছে, এম রয়েছে, ইজ রয়েছে এবং এই যে ওয়্যার রয়েছে, তার মানে উত্তর হবে I wish I were a lawyer অথবা I wish I I wish I were a king, যেটাই থাকুক। এর পরবর্তীতে দেখুন বাইশ নম্বরটা, সেটি হচ্ছে যে what is the synonym of a reveal. এই যে রিভিল, রিভিল মানে হচ্ছে কিন্তু প্রকাশ করা, এই যে রিভিল মানে প্রকাশ করা। তো সিনোনিম মানে কি? সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ, মানে সমার্থক শব্দ, একই জাতীয় শব্দ বোঝাতে হবে। তাহলে রিভিল, এই রিভিল মানে প্রকাশ করা, এই রিভিলের প্রকাশ করার মতো এই চারটি অপশনের মধ্যে কি রয়েছে যেটি রিভিল অথবা প্রকাশ করার মতো, মানে যেটি প্রকাশ করা বোঝাবে এরকম। তো এখানে দেখুন ডিসক্লোজ মানে কিন্তু প্রকাশ করা, খোলস থেকে বেরিয়ে আসা, খোলস থেকে বের করা অথবা প্রকাশ করা, এই ডিসক্লোজ মানে। তো এটি কিন্তু হয়ে যাচ্ছে আমাদের উত্তর যে ডিসক্লোজ। তো বন্ধুরা এই যে আপনাদের সিনোনিম বা অ্যান্টোনিম, এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে বহু মানে প্র্যাকটিস করতে হবে, যেগুলো চাকরির পরীক্ষায় এসেছিল গুরুত্বপূর্ণগুলো সেগুলো। এখানে কিন্তু শর্টকাট কোনো সিস্টেম নাই যে আপনারা মনে রাখতে পারবেন। এখানে যারা যত বেশি ভোকাবুলারি মুখস্থ করতে পারবেন বা জানবেন, আয়ত্ত করবেন কিংবা প্র্যাকটিস করবেন, তারাই কিন্তু সিনোনিম এবং অ্যান্টোনিমের মধ্যে সর্বোচ্চ মার্কস উঠাতে পারবেন। তেইশ নম্বরে চলুন আমরা দেখি antonym. What is the antonym of rare? এই যে দেখুন, এটি ষোলোতম NTRCA তে কলেজ পর্যায়ে কিন্তু এটি এসেছিল রেয়ার। আমরা কিন্তু বলি বাইকের রেয়ার ব্রেক অথবা ফ্রন্ট ব্রেক। রেয়ার ব্রেক মানে কি পিছনের ব্রেক, আর ফ্রন্ট ব্রেক মানে সামনের ব্রেক। তার মানে কি রেয়ার মানে পিছন। তো রেয়ার মানে পিছন, এটির আমাদের কিন্তু বিপরীত শব্দ বের করতে হবে। তো রেয়ার মানে যদি পিছন হয়, এর বিপরীত শব্দ কি হবে? সামন। তো সামন মানে কি বোঝাচ্ছে? যে ফ্রন্ট। তো ফ্রন্ট মানে কিন্তু সামন বোঝাচ্ছে, সুতরাং এখানে উত্তর হবে ফ্রন্ট। এই যে দেখুন আমরা চব্বিশ নম্বরে চলে গেলাম। চব্বিশ নম্বরে বলেছে the the fresh dogs day means. Dog day মানে কি? ডগ ডে মানে হচ্ছে উষ্ণ যেই ওয়েদার বা উষ্ণ আবহাওয়াকে বোঝায় ডগ ডে। এটি কিন্তু চোদ্দতম BCS, তেতাল্লিশতম BCS, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক উনিশ, এগুলোতে কিন্তু এসেছে এবং আরও অন্যান্য পরীক্ষায় কিন্তু এটি এসেছে। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডগ ডে মানে কিন্তু হট ওয়েদার, এই যে এখানে রয়েছে অপশনে হট ওয়েদার, এটি উত্তর হয়ে যাবে। এরপরে পঁচিশ নম্বরের লাস্ট যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যে শব্দটি কেটে দাও, শব্দটি কেটে দাও। এটি পনেরোতম শিক্ষক নিবন্ধনে এসেছিল। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, শব্দটি কেটে দাও। এই প্রশ্নটির উত্তর হচ্ছে pen through the word. Pen through the, এই যে দেখুন এখানে পেন থ্রো the word মানে হচ্ছে শব্দটি কেটে দাও। আমি এখানে উত্তর দিয়ে দিলাম, লাল করে দিলাম, এই যে পেন থ্রো the word, শব্দটি কেটে দাও। এর বাংলা এটি হচ্ছে ট্রান্সলেশন। তো ট্রান্সলেশন থেকে আমি যেগুলো দিব আপনাদেরকে টোটাল এই আমার যেই থাকবে এখান থেকে হয়তো আমি কিছু আপনাদেরকে ট্রান্সলেশন আলাদাভাবে দিয়ে দিব, যেগুলো থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন এই ট্রান্সলেশন থেকে। এবং এই যে ফ্রেশ, এই ফ্রেশ ফ্রেশ ইডিয়মস থেকেও আমি যেগুলো দিব আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আর সিনোনিম, অ্যান্টোনিম এগুলো আপনাদের বেশি প্র্যাকটিস করতে হবে। তো আমি গুরুত্বপূর্ণগুলো আপনাদের দিয়ে দিব, কমন পাওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। তো বাকিগুলো আমি আপনাদের এইভাবে দেওয়ার চেষ্টা করব। প্রতিটি ক্লাসে ইংরেজির যে ক্লাসগুলো থাকবে আমার প্রত্যেকটি ক্লাসে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁচিশটি করে প্রশ্ন এবং উত্তর আমি আপনাদেরকে দেখাবো। যারা এই ক্লাসগুলো আপনারা করবেন, পঞ্চাশ থেকে ষাটটি আমার এখানে পার্ট আসবে, এখান থেকেই আপনারা যদি পঁচিশটি প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আপনারা বিশটি প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবেন বলে আমি আশা রাখতেছি। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখেছেন এর আগের যে NTRCA গেল অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনে আমি কিন্তু এক মাস সাজেশন আপনাদেরকে দিয়েছি, মাত্র এক মাস সময় পেয়েছি। এক মাসের মধ্যে কিন্তু আমার যে সাজেশনগুলো ছিল সেখান থেকে পঁচপান্ন প্লাস প্রশ্ন কিন্তু কমন পড়েছে। তো যারা আমার সাজেশনগুলো ফলো করেছিলেন তারা কিন্তু বলতে পারবেন বা তারা জানেন যে আমার সাজেশনগুলো থেকে কিন্তু কমন পড়েছে। তো এখন থেকে যারা ক্লাসগুলো আমার ক্লাসগুলো করবেন, আমি আশা রাখি উনিশতম শিক্ষক নিবন্ধন, আগামী প্রাইমারি অথবা অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষা যারা অংশগ্রহণ করবেন তারা কোনোভাবেই হতাশ হবেন না। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং একটি সুন্দর একটি কমেন্ট করে যাবেন।
এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।